18 মাস পরে আপনার ওসি প্রদীপ এবং লিয়াকত সহ দুইজনের ফাঁসির আদেশ হয় এবং আরও ছয়জনের যাবজ্জীবন হয় এবং ওই মামলায় সাতজনকে বেকসুর খালাস দেওয়া হয়। কিন্তু এরপরে যে জিনিসটা আমরা পরিলক্ষিত হই যে প্রায় 3 বছর হয়ে গেছে, বাট এই যে ফাঁসির রায়, এটা কার্যকরের আসলে কোনো ভ্রুক্ষেপ ছিল না। তো এরপরে আমরা যখন গত 5ই আগস্ট যখন হচ্ছে একটা বিপ্লবের মাধ্যমে এই দেশ, আমরা যেটাকে বাংলাদেশ 2.0 বলি, যে স্বাধীন হয়েছিল, সেই বিপ্লব পরবর্তী সময়ও 8 মাস পার হয়ে গেছে, বাট আমরা কিন্তু ওই রকমের কোনো পদক্ষেপ, মেজর সিনহার হত্যাকাণ্ডের যে ফাঁসির দণ্ডাদেশ, এটা কার্যকর করার কোনো পদক্ষেপ আমরা দেখতে পারি নাই। আমাদের দাবি হচ্ছে যে এই যে ফাঁসির রায়টা আছে, এটা যদি অ্যাপেলেট ডিভিশন থেকে ফাঁসির রায়টা হয়, তো যেটা যদি বহাল থাকে, তো বহাল এই রায় দেওয়ার 7 দিনের মাথায় ওসি প্রদীপ এবং লিয়াকতের ফাঁসির যে দণ্ডাদেশ, এই দণ্ডাদেশটা হচ্ছে কার্যকর করতে হবে।